আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটি নাম রয়েছে, আল্লাহর এমন একটি গুণবাচক নাম রয়েছে, যে নামটা যদি কোনো বান্দা ডাক দেয়, ওই নাম ধরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার বান্দাকে বলেন, বান্দা তুই আমাকে কেন ডাকলি, কিসের জন্য ডাকলি, কোন প্রয়োজনে ডাকলি বল। পড়ুন সুবহানাল্লাহ। এমন দয়াল আল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তিনি একবার বললেন, আল্লাহ আমরা এতবার ডাক দেই, কিন্তু একবারও আপনার আপনি যে জবাব দেন ওই ডাকের সাড়া দেন, আমরা একবারও শুনতে পাই না, আমরা তো শুনি না আমাদের ডাকে যে আপনি সাড়া দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পীর আব্দুল কাদের জিলানীর কলবের মধ্যে এলহাম দান করলেন, এলহাম ঢেলে বললেন, ও আব্দুল কাদের জিলানী, যদি আমি তোমাকে তোমাদেরকে যদি আমি তৌফিক না দিতাম, তাহলে একবার ডাকার পরে তোমরা সত্তর বার বেশি বেশি ডাকার সুযোগ তোমরা পেতে না। একবার ডাকার পরে আবার যে বারবার তোমরা ডাকো, একবার সুবহানাল্লাহ বলার পরে আবার যে সুবহানাল্লাহ বলো, একবার নামাজ পড়ার পরে আবার যে নামাজ পড়ো, যদি আমি তোমাদেরকে তৌফিক না দিতাম, তোমাদের ডাকে যদি সাড়া না দিতাম, তাহলে তোমরা একবার ডাকার পরে দ্বিতীয়বার ডাকার তৌফিক তোমরা পেতে না, তোমাদের শক্তি হতো না। কারণ হচ্ছে গিয়া ওই মানুষগুলা সাড়ে তিন হাতের তিন হাতের মানুষ, নাপাক পানি দিয়ে তৈরি মানুষগুলা, ক্ষুদ্র মানুষগুলা, ওই মানুষগুলা আল্লাহর মহান নাম কিভাবে জপ দিবে, আল্লাহর মহান নাম কিভাবে স্মরণ করবে, আল্লাহর নাম কিভাবে সে উচ্চারণ করবে, ওই ক্ষুদ্র নাপাক মানুষগুলা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে না ভালোবাসতেন, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে আমাদেরকে তৌফিক না দিতেন, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দয়া না করতেন, তাহলে আমরা ওই নিকৃষ্ট পাপী মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের নাম বারবার নেওয়ার সুযোগ পেতাম না। আল্লাহ দয়া করেছেন বলে বিদায় আমরা আল্লাহর নাম, আল্লাহর জিকির করতে পারি। পড়ুন সুবহানাল্লাহ। মুসাল্লিয়ানে কেরাম, যে ডাক একবার ডাকলে আল্লাহ সত্তর বার সাড়া দেন, ওই নামটা হলো আল্লাহ। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ নাম সবচেয়ে বড় নাম, আল্লাহর মহত্বের নাম, আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর শ্রেষ্ঠ নামের মধ্যে একটি নাম হলো আল্লাহ। ওই নামটা যদি কোনো বান্দা একবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ডাকে সত্তর বার সাড়া দেন। সাড়া দেওয়ার কারণে বান্দা ভালো ভালো কাজ করতে পারে, তার দিল নরম হয়ে যায়, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ইবাদত বন্দেগীর প্রতি তার দিল মশগুল হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ।